গুড মর্নিং বন্ধুরা, আজ হল 31 জানুয়ারি শনিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: রাজ্যে চলমান এসআর প্রক্রিয়ায় স্বচ্ছতা বদলে ব্যাপক অসঙ্গতি, পদ্ধতিগত ত্রুটি এবং নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সেই অভিযোগগুলো খতিয়ে দেখতে কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিককে নির্দেশ দিল রাজ্য নির্বাচন কার্যালয়। শুধু তাই নয়, অভিযোগ খতিয়ে দেখার পাশাপাশি অসঙ্গতি দেখা দিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার এ সংক্রান্ত নির্দেশ জারি করে কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিকের কাছে চিঠি পাঠিয়েছেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক। নির্দেশে বলা হয়েছে, গত 23 জানুয়ারি অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে এ সংক্রান্ত স্মারকপত্র প্রদান করা হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে। এদিকে শুক্রবারও এআইইউডিএফের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এ সংক্রান্ত অভিযোগ তুলে স্মারকপত্র প্রেরণ করা হয়েছিল নির্বাচন আধিকারিকের উদ্দেশ্যে। কাছাড়ের জেলা প্রশাসকের মাধ্যমে রাজ্যের সিইওর কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়। ভোটের মুখে All India United Democratic Front supremo Maulana Badruddin Ajmal সীমান্ত জেলা সফরে এসে শ্রীভূমি জেলা ইউডিএফের কার্যালয় থেকে এসআর নোটিশ ইস্যুতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ধুবড়ির প্রাক্তন সাংসদ দাবি করেন, 200-250 বছরের ব্রিটিশ শাসনেও মুসলিমদের উপর এত চাপ সৃষ্টি হয়নি যতটা আজকের দিনে হিমন্তের শাসনে হচ্ছে। আজমল বরাক সফরে যদিও রাজনৈতিক কোনো সভা সমিতিতে যোগ দেননি, তবে দলীয় কার্যালয়ে আজমলের হাত ধরে ইউডিএফের নাম লিখিয়েছেন কংগ্রেস ও বিজেপি ত্যাগ করা বেশ কয়েকজন প্রথম সারির নাগরিক। বক্তব্য রাখতে গিয়ে আজমল বলেন, হিমন্ত বুঝে গেছেন পরাজয় নিশ্চিত, ফলে তিনি ইতিমধ্যেই রাজনৈতিকভাবে চাপে রয়েছেন। সংখ্যাগুরুদের খুশি রাখতে সংখ্যালঘুদের উপর বুলডোজার চালাচ্ছেন হিমন্ত, কিন্তু অন্যায় অবিচারের শেষ আছে। মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে আজমল বলেন, সংখ্যালঘুদের অত্যাচার চালিয়ে আপনি মজা নেন, কিন্তু ভুলে যাবেন না হিটলার মানসিকতার অনেককেই এই দেশ ত্যাগ করতে দেখেছি। তারা পরনে কাপড় নিয়েও যেতে পারেনি। কুর্সি ছাড়ার পরে পরিস্থিতি বদলাতে পারে বলেও হিমন্তকে নিশানা করেন আজমল। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানিতে নির্বাচন কমিশন নির্ধারিত নথি ছাড়া অন্য কাগজ জমা দেওয়া ভোটারদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হবে বলে জানানো হয়েছে। কমিশন সূত্রের খবর, যেসব ভোটার শুনানিতে তলব পেয়ে উপস্থিত হয়ে নির্দিষ্ট নথির বদলে ভিন্ন নথি জমা দিয়েছেন তাদের নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হবে না। নির্বাচন কমিশনের প্রকাশিত তালিকা অনুযায়ী এমন ভোটারদের সংখ্যা ইতিমধ্যেই কয়েক লক্ষ ছাড়িয়েছে। এদিকে যেসব নির্বাচনী আধিকারিক এই ধরনের নথি গ্রহণ করে অনলাইনে আপলোড করেছেন, তাদের একটি পৃথক তালিকাও কমিশন প্রস্তুত করেছে। দায়িত্বে গাফলতি বা বিধিভঙ্গের প্রমাণ মিললে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও কমিশন সূত্রে জানানো হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকার নির্ভুলতা বজায় রাখতে নির্ধারিত নথি যাচাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ম বহির্ভূত নথি গ্রহণ বা জমা পড়লে তা গ্রহণযোগ্য হবে না বলেই স্পষ্ট বার্তা দিয়েছে কমিশন। দলাই বিধানসভা কেন্দ্রের দার্বি চা বাগানের চা বাগান শ্রমিকদের মধ্যে মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্প একটি কলি দুটি পাতা প্রকল্পের চেক বিতরণ করা হয়েছে শুক্রবার। এদিন দার্বি চা বাগান নাচঘরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চা বাগান শ্রমিকদের মধ্যে ৫,০০০ টাকার চেক তুলে দেন দলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। চেক বিতরণ উপলক্ষে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, একমাত্র বিজেপি সরকারই চা শ্রমিকদের উন্নয়নের চিন্তা করছে। তিনি বলেন, চা বাগান শ্রমিকদের কল্যাণে সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে বাস্তবায়িত করে চলছে। চা বাগান এলাকায় স্কুল কলেজ স্থাপন, রাস্তাঘাট নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে। বিধায়ক বলেন, ৩৪ লক্ষ টাকা ব্যয়ে দার্বি চা বাগানের নাচঘরের নির্মাণ কাজ কিছুদিনের মধ্যে আরম্ভ করা হবে। পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের দাবিতে শুক্রবার হাইলাকান্দি শহরে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন জেলা কর্মচারীরা। হাইলাকান্দি জেলা কর্মচারী পরিষদের উদ্যোগে বেলা ২টা থেকে ৮টা পর্যন্ত শহীদ স্মারক স্থলে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ শেষে জেলা প্রশাসনের মাধ্যমে অসমের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে কর্মচারী সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নতুন পেনশন ব্যবস্থা ও ঐক্যবদ্ধ পেনশন ব্যবস্থা কর্মচারীদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণ ব্যর্থ। অবসর গ্রহণের পর কর্মচারীরা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন বলেও দাবি করা হয়। সংগঠনের মতে, পুরনো পেনশন ব্যবস্থা ছাড়া কর্মচারীদের সামাজিক ও আর্থিক সুরক্ষা সম্ভব নয়। সরকারকে অবিলম্বে পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের দাবি জানিয়ে কর্মচারী নেতারা সতর্ক করেন। দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা।
এ বিষয়ে মুখ্যমন্ত্রীর দ্রুত হস্তক্ষেপ কামনা করা হয়েছে। হাইলাকান্দি কর্মচারী পরিষদের সভাপতি কবিরউদ্দিন বড়ভূঁইয়া এবং সম্পাদক কানুচন্দ্র দাস স্মারকলিপিতে স্বাক্ষর করেন। এসআর প্রক্রিয়া অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজে ব্যাপক স্বজনপোষণের অভিযোগে শুক্রবার ভারতীয় জাতীয় কংগ্রেস মিছিল যোগে স্মারকপত্র প্রদান করে। এদিন পাথারকান্দি ও লোয়াইরপোয়া ব্লক কংগ্রেস যৌথভাবে প্রতিবাদী মিছিলের মাধ্যমে পাথারকান্দির সার্কল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করে। প্রদত্ত স্মারকপত্রে উল্লেখ করা হয় যে বর্তমান শাসক দলের প্রচ্ছদ মদতে দেখে দেখে প্রকৃত ভারতীয় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের টার্গেট করা হচ্ছে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোকদের ভোট কেটে নির্বাচনী বৈতরণী পারাপারের অপচেষ্টায় মেতে উঠেছে বিজেপি। পাথারকান্দি সমষ্টিতে প্রায় 10,000-এর মতো ভোটারদের সন্দেহজনক ভোটার হিসাবে চিহ্নিত করে যেসব নোটিশ এসেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ তারা সবাই এখানকার প্রকৃত ভোটার। এদের নাম কর্তন না করার জন্য জোরালো দাবি জানানো হয়। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির পালংঘাট মণ্ডল ওবিসি মোর্চার ঘর ঘর চলো অভিযান অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। ওবিসি মোর্চার পালংঘাট মণ্ডল সভাপতি অমিত সিংহ ও মোর্চার মণ্ডল প্রভারী প্রীতম ঘোষের নেতৃত্বে এদিন পালংঘাট মণ্ডল এলাকার গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের বেশ কটি বাড়িতে গিয়ে বর্তমান বিজেপির কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরে জনসাধারণের মতামত যাচাই করেন। এদিন বিজেপি সরকারের কাজকর্মে নিয়ে জনসাধারণ সন্তোষ প্রকাশ করে বলেন, আগামী দিনে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন। এর আগে ওবিসি মোর্চার পালংঘাট মণ্ডল প্রভারী প্রীতম ঘোষকে মণ্ডল ওবিসি মোর্চার পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। পরে জনসচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গঙ্গানগর গ্রাম পঞ্চায়েত সভানেত্রী এম মমতা লুইমা, ওবিসি মোর্চার মণ্ডল সাধারণ সম্পাদক রাজকুমার নুনিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। এসআর প্রক্রিয়ায় অনিয়ম ও নাগরিক হয়রানির অভিযোগ তুলে শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অনশন চলছে সমাজকর্মী সঞ্জীব রায়ের। 4 দফা দাবিতে শুরু হওয়া এই অনশন শুক্রবার দ্বিতীয় দিনে গড়ায়। অনশনে সংহতি জানিয়ে বিডিএফ ও তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা অংশ নেন।